দালাল বিজেপি দালালি করে যাচ্ছে।
আর বাংলা চ্যানেলের হোস্ট এইরকম মুসলিম সাজিয়ে মুসলিম সাজিয়ে মুসলিম সাজিয়ে মুসলিম সাজিয়ে
রাষ্ট্রবাদী
এই দেখো, এই দেখো অবস্থা দেখো, আর বাংলার হয়ে দালালি করছে এই মেয়েটা, আর বাংলার হয়ে দালালি করছে।
পরিচয় না দিয়ে নাচ উঠে পালাচ্ছে। আর দালাল সব দালাল বলে ও নিজেই স্বীকার করলো, ও নিজেই স্বীকার করলো।
না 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 মুখে কথা হবে, কথা হবে মুখে।
আমরা জনসাধারণ
আর বাংলার হয়ে দালালি করছে, আর বাংলার হয়ে, আর বাংলার দালাল এই আর বাংলার হয়ে দালালি করছে।
আমরা পাবলিক, আমরা তৃণমূল করি।
ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন। আপনি কি করেন, কি করেন, কি করেন?
আপনি বিজেপি করেন, আপনি
এই দেখুন ভাষা, দেখুন
আপনি
দালাল।
কিছু বলো না।
ঠিক আছে, বিশ্ববাংলা একদম পুরো
দম আছে আমাদের, দম আছে, দম আছে।
দম দেখাতে পারলে শেষ হবে, দেখতে পারবে না দাঁড়িয়ে।
আরে গাড়িতে গাড়িতে গাড়িতে
আপনার কত আছে? আপনার কত আছে? ওই হ্যালো ম্যাডাম, বিজেপি কত দিয়েছে? দালাল, দালাল।
ওই ওই তো দুটো মাল এনেছে, বিজেপি পুরো মাথা বিক্রি করে। বারে বারে
বিজেপি দালাল গো ব্যাক,
go back, go back, go back.
বিজেপি দালাল গো ব্যাক, BJP দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক।
go back,
ও বিজেপি কুকুর, বিজেপি কুকুর, বড় কুকুর, বিজেপির বড় কুকুর।
বিজেপি দালাল গো ব্যাক।
এই তো সন্তু পাল বড় কুকুর।
চলে যাচ্ছে।
ওদের সাহস থাকলে র্যান্ডম লোকে ধরুক, ওরা তো লোক সাজিয়ে নিয়ে আসছে, কালকেও সাজিয়ে নিয়ে আসছে, আজকেও সাজিয়ে নিয়ে আসছে।
ওরা নিয়ে এসেছে।
হ্যাঁ, কালকেও সাজিয়ে নিয়ে এসছে, আজকেও সাজিয়ে নিয়ে এসছে।
আরে বাবা,
এই দাদা, এইটা আমারে, আমি আমি একটু লাইভ করব, লাইভ করছি। আজকে বিকাল বিকালে এই এখনই আর বাংলা পুরো স্ক্রিপ্টেড একটা অনুষ্ঠান করছিল, তার মধ্যে তার মধ্যে আমাদের একজনকে মুসলিম সাজিয়ে এখানে একটা ডিবেট করছিল, ডিবেট। এখন আমরা দেখছি আমাদের মুসলমানদের নামে যা খুশি তাই নাই বলছে। এবার আমরা বলার পরে আমাদের বলছে মুখ্যমন্ত্রী আমাকে ভয় পায়, এই হয় ওই হয়। আপনারা সবাই তোমরা দেখলে এটা বেশি বেশি করে শেয়ার করবে।